পার্শ্ব শিক্ষকদের নাম নাকি পাল্টে ফেলা হবে, করা হবে এডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার এবং প্রাইমারিতে ভাতা দেওয়া হবে ছত্রিশ হাজার, আপার প্রাইমারিতে উনচল্লিশ হাজার। এই খবরের সত্যতা কি? এই খবরটা আমরা করেছি, এই খবরের সত্যতা আমরা নিয়ে আসব বলেছি আপনাদেরকে। কারণ নেতৃত্ব যে হিসাবে আমাদের চ্যানেলে যোগাযোগ করে বার্তা দিয়েছিলেন, পোস্ট দিয়েছিলেন এবং তারপর থেকে আমরা উঠে পড়ে লেগেছি এই খবরের আসল সত্যতা কী, এবং আপনাদেরকে আমরা কমিটমেন্ট করেছিলাম এই খবরের আসল সত্যতা আপনাদেরকে আমরা জানাবো। অবশ্যই সেই সত্যতা হাতে পেয়েছি আমরা। এবং তার আগে একটি ভালো খবরও দিয়ে রাখি, আপনারা দেখেছেন গতকালকে ডক্টর আব্দুল সালাম বলেছেন যে কোথাও ফাইল আটকে রয়েছিল, কোনো এক ব্যক্তি আটকে রেখেছিলেন, যাই হোক, কিন্তু এই মুহূর্তে সব কিছু রেডি রয়েছে এবং তিনি চেষ্টা করবেন যাতে মাননীয় মুখ্যমন্ত্রী খুব দ্রুত জিও ঘোষণা করেন। এবং প্রথম দিকে তিনি বলছিলেন যে তিনি এই সব জিও দেরি হলে তিনি সব কিছু ফাঁস করে দেবেন। যা হোক, তিনি অনেকটা লাইনে এসেছেন, চেষ্টা করছেন। সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরাও বলছেন চেষ্টা জারি রয়েছে, আশা করি শীঘ্রই সুখবর আসবে, সরকারপন্থী নেতৃত্বরাও বলছেন। বাকিরা কিন্তু চুপ রয়েছে। ভগীরথ ঘোষ কিন্তু আন্দোলনে নামার প্রস্তুতি নিচ্ছেন। এই হচ্ছে আপডেট। এবং এই যে পার্শ্ব শিক্ষকদের এডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার করা হবে, এই খবরের সত্যতা একেবারে মিথ্যা। এই খবরটি কোনো এক অসাধু পার্শ্ব শিক্ষক নিজেদেরকে নিজেকে নেতা জাহির করার জন্য, নিজেকে নেতৃত্ব হিসেবে জাহির করার জন্য, নিজেকে নেতা ভাবার জন্য তিনি একটি মিথ্যা পোস্ট করেছেন এবং সেই পোস্ট অবশ্য তিনি আবার একটি পোস্ট করে ক্ষমা চেয়ে নিয়েছেন। আসলে কাকে বিশ্বাস করবেন? পার্শ্ব শিক্ষকরাই যেখানে পার্শ্ব শিক্ষকদের শত্রু, পার্শ্ব শিক্ষকরাই যখন ভিলেন, তখন তখন আপনি কাকে বিশ্বাস করবেন? আসলে আপনারা অনেকেই আমাদের ইউটিউবের খবরের সত্যতা নিয়ে সন্দেহ প্রকাশ করেন। আসলে ইউটিউব নেতৃত্বরা যদি কোনো বার্তা দেয়, সেই বার্তা তুলে ধরে। আমাদের নেতৃত্বে ভগীরথ ঘোষ থেকে শুরু করে রমিউল ইসলাম থেকে শুরু করে সকল নেতৃত্ব এসেছেন, তাদের বক্তব্য রেখেছেন, আপনারা শুনেছেন। এমতো অবস্থায় যে বার্তা নেতৃত্বরা দিচ্ছেন সেই বার্তা আমাদের তুলে ধরে দেওয়া তুলে ধরা আমাদের কাজ, এবং একই সঙ্গে আমরা নিজস্ব সূত্র মারফত যে খবর পাই সেটাও তুলে ধরি। এবং কোনো ব্যক্তি আমাদেরকে যা খবর দিল এবং সেই খবর আপনাদের কাছে আমরা পরিবেশন করি, হয়তো এখানে আমরা ভুল, কারণ সেটা সত্যতা যাচাই করা উচিত। অবশ্যই এর জন্য আমরা ক্ষমা প্রার্থী। এবং দ্বিতীয় যে বক্তব্যটা হচ্ছে যে পার্শ্ব শিক্ষকরা, কিছু পার্শ্ব শিক্ষক রয়েছেন যারা পার্শ্ব শিক্ষক সমাজটাকেই কলুষিত করছেন। কারণ একটা ইউটিউব একটা নিজস্ব সংস্থা যার মালিকানা রয়েছে কোনো এক ব্যক্তির কাছে বা একাধিক ব্যক্তির কাছে। পার্শ্ব শিক্ষক একটি প্রকল্পের অধীনে কর্মরত, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের অধীনে, এবং আরও যারা কর্মী রয়েছেন তারাও চুক্তিভিত্তিক, তারাও সরকারের আওতায় রয়েছেন। ইউটিউবের সঙ্গে একটা চাকরি বা একজন পার্শ্ব শিক্ষক, একজন এস এস কে এম এসকে তুলনা হয় না। ইউটিউব কখনোই আপনাকে বলে না যে আপনি তার খবরটা দেখুন। বারবার আপনার যে ভাষায় কথা বলছেন, গুটি কয়েক, মাত্র গুটি কয়েক, কিছু বেয়াদব অভদ্র, যদি আপনাদের পছন্দ না হয় কোনো চ্যানেল, সেখান থেকে আপনারা কেটে পড়ুন, আনসাবস্ক্রাইব করে দিন। মনে যদি হচ্ছে যে সেই খবর মিথ্যা, দেখার দরকার নেই, কারণ কোনো ইউটিউব চ্যানেল আপনাকে নিমন্ত্রণ করেনি। কিন্তু সবচেয়ে বড় ক্ষতি কোথায়? যখন আপনি অভদ্র ভাষা ব্যবহার করছেন। একজন লিখেছেন মিমিস মিমি মিমি ব্লগস মিমি, এবং তার ব্লগে গিয়ে আমরা দেখি মিমি একটি আট দশ বছরের বাচ্চা। তার যে কমেন্ট আমরা চাইলে এখন এই আমাদের স্ক্রিনে শো করতে পারি, কিন্তু আমরা করছি না। তিনি লিখেছেন যে আপনার সূত্র আপনার মায়ের ফুটো থেকে বা ফটো থেকে কিছু একটা অশ্লীল ভাষা তিনি ব্যবহার করেছেন। আসলে মিমিস ব্লগ আমরাও দেখি, আমরাও কোনো চ্যানেলের সাংবাদিক, আমরাও কোথাও কাজ করি, আমাদের এটা পেশা, জীবিকা। যে খবর কর্তৃপক্ষ দেয় সেই খবরের তথ্য আমাদেরকে পড়তে হয়, তার জন্য পারিশ্রমিক পাই আমরা। আপনারা যেমন কাজ করছেন, পারিশ্রমিক পাচ্ছেন। তো ইউটিউব একটা জীবিকা, not official, কোনো দপ্তর নয়। এবং সেখানে মিমি ব্লগ লিখছেন, সে জানে না ওই মিমি আসলে আমাদের মা, কারণ আমরা যখন মিমি ব্লগে কমেন্ট করি তখন তাকে মা বলি, আর ওই মেয়েটা আট দশ বছরের বাচ্চা। যাই হোক, আপনাদেরকে অনুরোধ করব আপনারা অশ্লীল ভাষা ব্যবহার করবেন না। যুক্তি দিয়ে, তর্ক দিয়ে, শুদ্ধ ভাষায় আপনারা প্রতিবাদ করতে পারেন, সব কিছু করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, পার্শ্ব শিক্ষকরাই যখন পার্শ্ব শিক্ষকদের ভিলেন, তখন আর কি করার আছে? নেতৃত্বরা ঠকে যাচ্ছেন, সংগঠন ঠকে যাচ্ছেন, সরকারও ঠকে যাচ্ছেন। কোনো নেতৃত্বদের আপনার বিশ্বাস নেই, কোনো আপনাদের কোনো সংগঠনকে আপনাদের বিশ্বাস নেই। আসলে কারো কিছু করার নেই। এই সরকারের উদাসীনতা হচ্ছে আসল কারণ। মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার তিন মাসের মধ্যে ঘোষণা করলেন পার্শ্ব শিক্ষকদের ধাপে ধাপে স্থায়ীকরণ এবং পার্মানেন্ট, একেবারে বেতন বা ভাতা তো অনেকটাই হবে, কিন্তু তিনি করেননি। আবার কেউ কেউ আমাদেরকে ধমকাচ্ছেন যা আপনার চ্যানেলের বিরুদ্ধে কেস হবে, মামলা হবে, আপনি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কেস করুন।
আমরা তো বলবো আপনি খেতে পাচ্ছেন না, আপনি কি খাবেন সেটা দেখুন, মামলা মোকদ্দমায় পড়ে যাবেন, পড়ে যাবেন। আগে কি খাবেন সেটা ভাবুন, পরিবার নিয়ে ভাবুন। তবু যদি আপনার চুলকানি থাকে আপনি যান, কেস করুন আমাদের চ্যানেলের নামে, এবং হাইকোর্ট আপনার বসে আছে, সেই মামলা আপনার গ্রহণযোগ্য হবে কিনা দেখে দেখে নিন একবার, উকিলের ফিজটা একবার দিয়ে আসুন। এবং যদি বা করেন ভালো হবে। আপনারা যখন কেস করবেন, মামলা করবেন, এই চ্যানেল আমাদেরকে আশা দেখাচ্ছে, আমরাও তখন বলবো মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন তিন বছরের মধ্যে পার্মানেন্ট হয়নি। বিভিন্ন সময় সরকারপন্থী নেতৃত্বরা সুখবর দিয়েছেন, দুর্গাপুজোয়, কালী পুজোয়, মনসা পুজোয়, বিয়ে বাড়িতে, অন্নপ্রাশনে এই বাড়ছে ভাতা। কিছুদিন আগে এক নেতৃত্ব এলেন কামাল, কামাল করে দিলেন এই সপ্তাহে বেতন বৃদ্ধি পার্শ্ব শিক্ষকদের। আমরা বললাম হচ্ছে না, মামলা করুন, করুন আপনারা, প্রচার তো হবে, লোকে তো জানবে যে বঞ্চনা রয়েছে পার্শ্ব শিক্ষকদের। এই যে পার্শ্ব শিক্ষকদের এডিশনাল টিচারে পরিণত হবে, আমরা খবরটা দিলাম এবং সোর্স বললাম, আধিকারিক সূত্রে এক নেতৃত্ব জানিয়েছেন, সোর্স বললাম, একই সঙ্গে আপনাদেরকে জানালাম যে আমরা এর সত্যতা জানার চেষ্টা করছি, সত্যতা চলে এসেছে, আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। যিনি ফেক খবর ছড়িয়েছেন তিনি আবার স্বীকারোক্তি দিয়েছেন, ক্ষমা চেয়েছেন। আসলে পার্শ্ব শিক্ষকদের মধ্যে কিছু বিকৃতি বিকৃত মানসিক মানসিকতার মানুষ রয়েছে এবং তারা আসলে হারমাদ সরকারপন্থীদের ভাষায়, সেটা কিন্তু তারা বারবার প্রমাণ করছে। এই বিকৃত মানসিকতা নিয়ে ভালো কিছু ভাবা যায় না। সালাম স্যার আধিকারিক সূত্রে যে খবর পেয়েছিলেন আপনাদেরকে দিয়েছিলেন, তিনি আশাবাদী ছিলেন, হয়ে হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আসল মালিক তো সরকার। তাই সরকার ছাড়া কোনো ঘোষণা কোনো কিছুই সম্ভব না। শুধুমাত্র ইউটিউবের কাজ আপডেট দেওয়া এবং অবশ্যই প্রধান যেটা তার উদ্দেশ্য জীবিকা। এবং ইউটিউব কোনোদিন বলছে না আপনি দেখুন খবরটা, বিশ্বাস করুন, ভালো লাগলে দেখুন, না হলে দেখুন দেখবেন না। কিন্তু অশ্লীল ভাষা ব্যবহার করে গোটা পার্শ্ব শিক্ষক তথা এসএসএম কর্মীদের আর নিচে নামাবেন না। এই গুটি কয়েক পার্শ্ব শিক্ষকের জন্য গোটা পার্শ্ব শিক্ষক সমাজ আজকে কলঙ্কিত। যাই হোক, সবশেষে আমাদের কাছে আরও যে খবর রয়েছে সরকারপন্থী সংগঠনের পক্ষ থেকে, কারণ আপনাদেরকে আমরা জানি, জানেন আপনারা যে রমিউল ইসলাম পার্শ্ব শিক্ষক সরকারপন্থী সংগঠনের সভাপতি আমাদের চ্যানেলে এসেছিলেন এবং তিনি বলেছিলেন যে নির্বাচনের আগেই, নির্বাচন ঘোষণার ঘোষণা হওয়ার আগেই পার্শ্ব শিক্ষকদের এবং এসএসএম কর্মীদের ভাতা বৃদ্ধির ঘোষণা হবে। আবার আমরা তাকে ফোন করি জানতে চাই, তিনি বলেছেন সব ধরনের চেষ্টা চলছে, তিনি আশাবাদী অবশ্যই বঞ্চনার অবসান হবেন হবে, এই খবরটা কিন্তু তিনি দিয়েছেন। এখন কাকে বিশ্বাস করবেন সেটা আপনাদের বিষয়, ইউটিউব দেখবেন না দেখবেন সেটা আপনাদের বিষয়, অশ্লীল ভাষা থেকে অবশ্যই দূরে থাকবেন।